আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি রিং সেট, 6-7 থেকে 20-22 পর্যন্ত রিং সেট। এটা হয়েছে ব্র্যান্ড হয়েছে এমটেক কোম্পানি, 410 কোম্পানি, 410 USA company. এখন আপনাদেরকে দেখাইতেছি আমি এমটেক কোম্পানি 6-7 থেকে 20-22 পর্যন্ত রিং। তারপরে আরেকটা সেট হয় দেখেন 6-7 থেকে 30-32। এটাও খুবই ভালো মানের, যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করে, বিভিন্ন কারখানা ভালো মানের হার্ড কাজ করে, তাদের জন্য এই জিনিসগুলো খুবই অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। এটা হচ্ছে রিং সেট, এই দুই পাশে গোল, এটা হচ্ছে রিং। এটা 6-7 থেকে 30-32। তারপরে নিয়ে আসছি রিং ঢালি সেট, সেম দেখেন 6-7 থেকে 20-22 ঢালি সেট। এটাও খুবই ভালো ব্র্যান্ডের, যারা হার্ড কাজ করে, অনেক হেভি কাজ করে, মেল ফ্যাক্টরি, কারখানা, ইঞ্জিন মিস্ত্রি, বিভিন্ন মিস্ত্রিদের এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস। এটা 6-7 থেকে 20-22। তারপরে নিয়ে আসছি 6-7 থেকে 30-32। এটাও ঢালি সেট, দেখেন এই খুবই ভালো মানের, যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মা মেশিনারি অ্যান্ড ইলেকট্রিক, ১ নং বিসিসি রোড, নবাবপুর, ঢাকা। যারা আরো অন্যান্য ভিডিও পাইতে, নতুন নতুন ভিডিও পাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন ভিডিও পাইবেন।